কোনো প্রলোভনে বিক্রি করি নাই, জীবন বাজি রেখে লড়াই করেছি। পটুয়াখালী জেলার সাধারণ সম্পাদক শাহ আলম ভাই যেটা বলেছিল।
কেমন বুঝতাছেন <laughs> খেলা? মব জাস্টিস কর সুদের পুতেরা। গ্রামের ক্ষেত জঙ্গল, অশিক্ষিত মূর্খ ছোট লোক, গরিব, তিন বেলা ভাত খাইতি আগে, এখন এক বেলা খাইতে পারস না, উপদেষ্টা হইছ। হ্যাঁ, এই বেড়া আসিফ, তুই কুমিল্লার ইতর, তুই তো আমার মান ইজ্জত ডুবাইছ, আমার শ্বশুর বাড়ির কাছের মানুষ। হাসনাত আবদুল্লাহ মনে করছিলাম এর প্রেসিডেন্ট বানাবো, কিন্তু না, সবচেয়ে বেশি পছন্দ আমার জেনারেল ওয়াকারকে। জেনারেল ওয়াকারকে আগামী নির্বাচনে যেই দলই পাশ করে তাদেরকে আমি বলবো, তোমরা তোমাদের দলের পক্ষ থেকে বেশি ভোট দাও, জেনারেল ওয়াকারকে বেশি ভোট দিবা। জাতীয় সরকার তো গঠন হবে, একক সংখ্যাগরিষ্ঠতা কেউ পাবে না। বিএনপি এবং আওয়ামী লীগ মিলে নির্বাচনী জোট হবে এবং সেই জোটের পক্ষ থেকে আমি বলবো জেনারেল ওয়াকার সাহেবকেই বাংলাদেশের প্রেসিডেন্ট বানাবে। আমার মূল্যায়নে গত বছরে যেই দুর্যোগ গিয়েছে, এখনও চলছে, 90% কন্ট্রোল করে ফেলেছেন জেনারেল ওয়াকার। ইয়াস, তার দুইটা ভাষণ, দুইটা মিটিং। প্রথমটা ছিল এনাফ is enough, রাফার সম্মেলনে অদ্ভুত বক্তব্য রেখেছেন। তখনই তার প্রতি আমার শ্রদ্ধা প্রগাঢ় হয়েছে। গতকালকে তিনি যে ভাষণ দিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।